আমার ক্ষমতা আসলে কতটুকু সেটা আসলে আপনাদেরকে পরিষ্কার থাকতে হবে। আমি কিন্তু বাংলাদেশ সরকারের কোনো প্রতিনিধি না, আমি সরকারি দলেরও কোনো নেতা না। অতএব আমি মানুষের জন্য কথা বলি, যে কোনো জনদাবি নিয়ে, নাগরিক ভোগান্তি নিয়ে কথা বলি। এটা হচ্ছে যে আমার একটা দায় দরদের জায়গা আছে। আমি যেটাকে ন্যায্য মনে করি যে বাংলাদেশ রাষ্ট্রের সাথে তার নাগরিকের অধিকারের যে গ্যাপ তৈরি হচ্ছে, দূরত্ব তৈরি হচ্ছে, সেগুলো নিয়ে আওয়াজ তোলা, কথা বলাটা হচ্ছে আমার নাগরিক দায়িত্ব। রাজনৈতিক কর্মী এবং নাগরিক হিসাবে এটা আমি বলে যাব। তো সেই জায়গা থেকে কাউন্সিলর ভাই বোনদের প্রত্যাশা, আকাঙ্ক্ষাকে আমি সম্মান করি এবং বারবার এই জন্য আপনাদের সাথে আমি বিভিন্ন মিটিংয়ে এসেছি। এবং কাউকে কাউন্সিলর বানানো, অপসারণ করা, কাউকে মেয়র বানানো, অপসারণ করার কোনো ক্ষমতা আসলে আমার কাছে নাই। অতএব এই বাস্তবতাটা রেখে আমরা একসাথে কাজ করতে পারলে এটা ভালো হবে আর কি। আপনাদের কাছে এটা পরিষ্কার থাকতে হবে। আপনাদের দাবির পক্ষে ন্যায্যতা তৈরি করা, আপনাদের পক্ষে নতুন তর্ক, আলাপ, যুক্তি তুলে ধরে তাদেরকে বোঝানোর চেষ্টা করা, এবং সেটা আমরা গত আগস্ট সেপ্টেম্বর থেকেই আপনাদের মিটিংয়ে আসার আগে থেকেই আমি করে যাচ্ছি। আপনারা হয়তো দেখেছেন এর আগে যিনি আপনাদের এই ডিপার্টমেন্টের স্থানীয় সরকারের যিনি দায়িত্বে ছিলেন মরহুম উপদেষ্টা হাসান আলী স্যার, হাসান আলী স্যারের সাথে আমি লম্বা মিটিং করেছি, করে তাকে আমি বোঝানোর চেষ্টা করেছি যে এই সিদ্ধান্তটা কেন ঠিক হয়নি। কিন্তু ওনার মৃত্যুর আগে তো ডিপার্টমেন্টও চেঞ্জ হয়ে গেছে, উনিও ইন্তেকাল করেছেন। তো সেই বাস্তবতাটা মাথায় রেখে আপনাদের সাথে আমরা একসাথে কাজ করব, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা যে দাবিটা তুলেছি গত নভেম্বর ডিসেম্বর থেকে, আমরা বোধ করছি যে এইরকম একটা জনগুরুত্বপূর্ণ বিষয় ডিল করবার জন্য এই সরকারের এবং স্থানীয় সরকার বিষয়ে যিনি উপদেষ্টা আছেন তার টিমের 7 মাস 8 মাস লাগবার কোনো কারণ নাই। এটা খুবই একটা যৌক্তিক কাজ, খুবই আলোচিত একটা ব্যাপার এবং এটা করাটা খুব স্বাভাবিক এবং এটার জন্য এত সময় নেবার কোনো প্রয়োজন ছিল না। এবং আমরা বারবার বিভিন্ন মিটিংয়ে যেটা বলেছি যে এটার কাঠামোটা কি হতে পারে আলোচনাটা, আমরা বলছি না যে আপনার যে 5000 প্লাস প্রায় 5600 5700 কাউন্সিলর আছেন তাদেরকে ঘুম থেকে উঠে প্রজ্ঞাপন দিয়ে আবার সবাই কাউন্সিলর বানায় দেন। আমরা এখানে নীতিমালা প্রস্তাব করেছি যে জনগণের ভোগান্তি কিভাবে হচ্ছে বিভিন্ন এলাকাগুলোতে এবং সেটাকে অ্যাড্রেস করবার জন্য সরকার কিভাবে একটা উপকমিটি করে একটা নীতিমালা প্রণয়ন করে এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করতে পারে, এবং সেই জায়গাতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের জায়গা থেকে এই বিরোধী দলের প্ল্যাটফর্মগুলো থেকে কারা কারা নির্বাচিত হয়েছেন, স্বতন্ত্র নির্বাচিত হয়েছেন, সেই মানুষগুলো যারা ফোর ফ্রন্টে ছিলেন আন্দোলনের সংগ্রামে, তাদেরকে কিভাবে প্রশাসক হিসাবে যদি নিয়োগ দেওয়া হয় তাহলে রাষ্ট্রেরও উপকার হবে, স্থানীয় প্রশাসন ব্যবস্থা প্রাণ ফিরে পাবে এবং আমাদের যে প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদের ভোগান্তিটা কমে যাবে।